আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে এঁকে দেখাবো আনার বা ডালিম। ডালিম এঁকে নেওয়া খুবই সহজ, তারপরে আমি আপনাদেরকে খুব সোজা এবং সিম্পল ওয়েতে দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য। আমরা ফার্স্টে আপনারা এটা কম্পাস দিয়েও আঁকতে পারেন বা এমনি সাধারণভাবে আঁকতে পারেন। নিয়ে নিলাম। ফার্স্টে আমরা যে কাজটা করব তা হচ্ছে ডালিমের নিচে যে মুখের যে ইটা থাকে ফুলের, আমরা ওই জিনিসটা আগে ড্রয়িং করে নিব। আমরা নিচের যে মুখটা, সে মুখটা আমরা এঁকে নিলাম। এখন আমরা কম্পাসের সাহায্যে আপনারা দেখলেন আমরা বৃত্তটা এঁকে নিলাম। আমরা বৃত্তটাকে একটু গাঢ় করে নিচ্ছি। এখন আমরা পেন্সিল দিয়ে এটা কাজটা করব আসল।
আমরা একটু আনারের পাতা এঁকে দিচ্ছি। আনারের পাতাটা এরকম চ্যাপটা চ্যাপটা হয়। আমার আনারের গাছ আছে, আমি জানি, এরকম ধরনের পাতা হয়। তো ভিউয়ার্স, দেখতে পেলেন কিভাবে খুব সহজে আনার এঁকে নেওয়া গেল। আপনারা চাইলে হাত দিয়ে ফ্রি হ্যান্ডও আঁকতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যেহেতু এটা বাচ্চাদের জন্য তাই আমি একটু সহজ করেই দেখালাম। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আমার এই আনার আঁকা সহজ প্রসেসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।